সো হ্যালো বন্ধুরা, আবার একটা নিউ ভিডিও তোমাদের স্বাগতম। সবাইকে জানাই শুভ পঞ্চমী। তো আজকে চলে এলাম ডাঙ্গিসাই দক্ষিণ ময়না। এখানে দুর্গাপুজো উৎসবে কি মণ্ডপ সাজিয়েছে তোমাদেরকে সেটা দেখানোর জন্য। তো তোমরা দেখো কেমনভাবে মণ্ডপটা সাজিয়েছে, কীভাবে সাজিয়েছে এবং থিমটা তোমাদের কেমন লেগেছে।
হিট করো মণ্ডপটা, তোমরা দেখো, এই দেখো।
এখন আমি গুহার মধ্যে ঢুকবো, কেমন করেছে দেখো, জাস্ট ওয়াও, তোমরা দেখলে বুঝতে পারবে না।
গুহার মধ্যে হাঁটতে হাঁটতে মায়ের দর্শন করতে চলে এলাম। মা যেন অন্তর্যামী, মাকে দেখে মায়ের চোখ দুটো যেন দেখার মতো। মা যেন আমাদের একদৃষ্টি তাকিয়ে আছে আর বলছে, এসো আমার কাছে এসো, প্রাণ ভরে আমাকে ডাকো, তোমাদের মনের আশা পূরণ করো, আমি তো আছি তোমাদের সঙ্গে, সব সময় তোমাদের পাশে। আশা আকাঙ্ক্ষা সব কিছু পূরণ করার জন্য আমি আছি, নির্ভয়ে নিশ্চিন্তে আমার কাছে এসো। তারপর মায়ের দর্শন করে আসার পর বাইরে দেখলাম লাইটিংয়ের কাজ, পাশে হচ্ছে অনুষ্ঠান। সেই অনুষ্ঠানের কিছু তোমাদেরকে ভিডিও তুলে ধরলাম। গানটা শোনাতে পারলাম না কপিরাইট ক্লেম খাওয়ার ভয়ে। তোমরা শুধু মণ্ডপের আশেপাশে দেখো, লাইটটা দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। এটাই একটাই ঠিকানা, ডাঙ্গিসাই দক্ষিণ ময়না, দেশ কালী মাতার মন্দির। এখানে এতভাবে অনুষ্ঠান হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, তোমরা না দেখলে বুঝতে পারবে না। তারপর যেটা তোমরা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে ডাঙ্গিসাই সেই কালী মন্দির, যেটা লাইটে ভরিয়ে দিয়েছে, সাজিয়ে দিয়েছে। তোমরা দেখলে এটা বুঝতে পারবে না এটা কালী মাতার মন্দির না এটা দুর্গা মন্দির, তোমরা দেখলেই বুঝতে পারবে না। যেই কালী সেই দুর্গা, সেই তো অন্তর্যামী আমাদের মাঝখানে আছে, মাই তো এক, মা তো একজনই। তো তোমরা সবাই একবার ডাঙ্গিসাই কালী মন্দির মন্দির থেকে ঘুরে এসো, মা দুর্গার দর্শন করে এসো, মণ্ডপ দর্শন করে এসো। তো ভিডিওটা এতটুকুনি। যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটা ফলো করে দেবে, যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে।